ও কি লাগছে বন্ধু।
তো মাল পটিয়েছিস কটা? হ্যাঁ হয়নি, বউনি হয়নি আজকে? আরে কি করছিস এসব তুই? এটা মাল ফাল পটাসনি? जिंदगी में क्या करोगे तुम, जिंदगी में क्या करोगे? তো গাইস দেখতে পাচ্ছ এখন আসি চাকলার, এখান থেকে যাব এখন বদরে। আজকে রাইডটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো। বেরিয়ে পড়লাম। আর এগুলো আমার বন্ধু দেখতে পাচ্ছ, বন্ধু আসো। এই গেট চাকলার, এটা পিছনের গেট, আর এখানে চাকলার পার্ক, এটা ছোটখাটো একটা পার্ক। আসছি ভাই, এখান দিয়ে আসবো, এখান দিয়ে আসবো, এখান দিয়ে আসবো ভাই, এখান দিয়ে আসবো, চাপ নিও না, এখান দিয়ে আসবো ভাই, এখান দিয়ে আসবো। বাচ্চাগুলো চাঁদা চাচ্ছিল, কিন্তু ওরা বুঝতে পারেনি যে আমরা এখান দিয়ে আসবো। এই কি হলো এখানে? কাউকে কি মেরে ফেলে দিয়েছে নাকি? নাকি বিয়ে হচ্ছে এখানে? আরে বরে গাড়ি উঠছে গো। কি হয়েছে গাইস জানি না এখানে কি হলো, সেই লেভেলে ঝামেলা হচ্ছিল। কি হয় ভাই? হ্যাঁ মানে স্প্রে টেস্প্রে গায়ে মেরেছে? আমি ভাবলি অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে তার না ঠিক। হ্যাঁ তুই কি এখানে হেস তো ঝামেলা টামলা একটু মিটিয়ে দে নাকি? এ ভাই এদিকে শোন, তো মাল পটিয়েছিস কটা? হ্যাঁ হয়নি, বউনি হয়নি আজকে? আরে কি করছিস এসব তুই? এটা মাল ফাল পটাসনি? जिंदगी में क्या करोगे तुम, जिंदगी में क्या करोगे? এ চলে যাচ্ছি বদরে যাচ্ছি বুঝলে। ভাই সেই লেভেলে ঝামেলা হচ্ছিল কেন? শুনলাম যে বরের গাড়িতে স্প্রে টেস্প্রে কি কোথায় দিয়েছে, তাই নিয়ে একটা মারপিট লেগে গিয়েছে।
গাইজ, তোমরা অনেকেই ভিডিও দেখো বাট লাইক করো না, সেক্ষেত্রে তাদেরকে বলবো গাইজ, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি আর তোমরা একটু লাইক করতে পারছো না। খুবই খারাপ লাগে যখন দেখি 2000 ভিউজ আসছে আর 40টা লাইক আসছে। সকলের উদ্দেশ্যে বলছি গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে পারো না। আর যদি কোনো আমার কিছু ভুল থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিও, নেক্সট ভিডিওতে আমি সেটা শোধরানোর চেষ্টা করব। আর গাইজ, ওরা বললো যে বদরে যাওয়ার কথা, বাট ওখানে কোনো ভালো লোকেশন ছিল না বলে আমি ওদেরকে নিয়ে ইসাপুর রোডে চলে আসলাম।
সো গাইস চলে এসেছি ফাইনালি সেই জায়গায় যেখানে আমরা ভিডিও বানাতে এসেছিলাম। আর এই বাইক আমার এখানে, তো এখানে বাইকগুলো যাচ্ছে গাইস, দেখো একবার বাইকগুলো যাচ্ছে, দেখো দেখছো? এই রোডে সবসময় গাড়ি এইভাবেই চলে, কারণ এই রোডটা সবসময় ফাঁকা থাকে, তো সেই জন্য এই রোডে গাড়ি এরকমভাবেই চলে। সো গাইস কিছু শর্ট বানাবো এখানে, বানিয়ে এখান থেকে বার হবো। সো চলো দেখা হচ্ছে একটু পরে। সো গাইস দেখতে পাচ্ছ আমার বন্ধু এবার ভিডিও বানাবে। বন্ধু কি বলেছে এটা? ও কি লাগছে বন্ধু, ও মাই গড, ও হিরো।
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ বন্ধু এবার ফাটিয়ে দেবে পুরো ভিডিও ফিডিও করে। আর এটা হচ্ছে বন্ধুর বন্ধু যে পড়ছে এখন গেঞ্জি, জানি না কি করবে এখন, গেঞ্জির মাথায় খুঁজে পাচ্ছে না বলো গাইস। আর এটা হচ্ছে আমাদের চুলবুল পান্ডে। চুলবুল পান্ডে কিছু বলতে চাও? কি বললো এটা গাইস, যদি কেউ বুঝতে পারো কমেন্ট অবশ্যই জানিও, নাকি বন্ধু?
একদম।
So guys finally short video বানানো কমপ্লিট, এবার এখান থেকে বার হবো। সো তোমাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে। সো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। সো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।